আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব Tense নিয়ে। যারা টেন্সে দুর্বল তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো তাহলে আশা করি তোমাদের টেন্সের আর কোনো সমস্যা থাকবে না। এখানে আমি Tense সম্পর্কে সুন্দরভাবে ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করব এবং সুন্দরভাবে সাজিয়েছি। টেন্সের যত সমস্যা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিওটি যদি ভালোভাবে দেখো তাহলে তোমাদের সমস্যাগুলো সমাধান হবে। আর যারা দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারাও এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা Tense সম্পর্কে ধারণা দিতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করে আরেকটা কথা বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক এবং কমেন্ট না করো তাহলে আমরা মনে করি যে তোমাদের ভিডিওটি কোনো আমাদের এই ভিডিওটি তোমাদের কোনো উপকারে আসেনি। তোমরা যদি লাইক এবং কমেন্ট করো তোমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু আমাদের বেড়ে যায়। এখানে Tense হচ্ছে কাল, ক্রিয়া সম্পন্ন মানে কাজ সম্পন্ন হওয়ার সময়কে Tense বলে। Tense প্রধানত তিন প্রকার, আবার প্রত্যেকটা প্রকার কিন্তু চার প্রকার। আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করব সুন্দরভাবে, যাতে তোমাদের টেন্সগুলো মনে থাকে। আর একটা কথা তোমরা জানো যে Tense সম্পর্কে যদি তোমাদের ধারণা না থাকে তাহলে কোনোভাবেই ইংরেজি শেখা সম্ভব না, কারণ Tense হচ্ছে ইংরেজির আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম হচ্ছে present tense, বর্তমান কাল, অর্থগুলো সহ মনে রাখবা। পাস্ট tense অতীতকাল এবং ফিউচার tense হচ্ছে ভবিষ্যৎকাল। বর্তমান হচ্ছে যেটা তুমি এখন করতেছো সেটা হচ্ছে বর্তমান, আর অতীত হচ্ছে পিছনে যেটা চলে গেছে সেটা হচ্ছে অতীতকাল, আর ভবিষ্যৎ হচ্ছে সামনে যেটা আসবে সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। যেমন present tense বর্তমান কাল, বর্তমানে কোনো কিছু করা বা হওয়া বোঝালে ভার্বের present tense হয়। যেমন এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকটি উদাহরণ কিন্তু প্র্যাকটিস করবা, লিখবা এবং বারবার পড়বা। যেমন আমি প্রতিদিন স্কুলে যাই, I go to school everyday, I go to school everyday, এটা বারবার পড়বা। সে চিঠি লিখে, he writes a letter. তিনি আমাকে সাহায্য করেন, he helps me. বালিকাটি গান গায়, the girl sings a song.
তারা মাঠে কাজ করে। প্রথমে তোমরা এগুলো প্র্যাকটিস করবা। অনেকে বলতে পারো যে প্রথমে আপনি প্রেজেন্ট টেন্সের গঠন না বলেই কিভাবে প্রথমে আপনার উদাহরণ দিচ্ছেন। তোমরা যত প্র্যাকটিস করবা তোমাদের অটোমেটিক কিন্তু তোমাদের গঠনগুলো অটোমেটিকলি চলে আসবে। আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে গঠনও কিন্তু শেয়ার করব। প্রথমে তোমাদেরকে কিছু সেন্টেন্স সম্পর্কে ধারণা দিই, তাহলে কিন্তু তোমাদের সহজেই তোমরা কিন্তু গঠনগুলো মনে রাখতে পারবে। আসলে সেন্টেন্স তুমি যত বেশি প্র্যাকটিস করবা গঠন কিন্তু তোমার কাছে এমনিতেই চলে আসবে। তিনি আমাকে সাহায্য করেন, he helps me. এখানে এস কি জন্য বসলো, হি সাবজেক্ট থার্ড পারসন, এগুলো তোমাদের সাথে সুন্দরভাবে ধারাবাহিকভাবে আলোচনা করবো। তোমরা একটু এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। বালিকাটি গান গায়, তারা মাঠে কাজ করে, they work a field. Shila ও মিলা প্রতিদিন স্কুলে যায়, Shila and Mila go to school everyday. আমি একজন ছাত্র, I am a student. তিনি একজন ডাক্তার, he is a doctor. তুমি ক্লান্ত, you are tired. Akash Neil, the sky blue. আমার একটি কম্পিউটার আছে, I have a computer. এগুলো একটু বারবার প্র্যাকটিস করো এবং তুমি এভাবে আরো কিছু প্র্যাকটিস করো। এখানে আমি যতগুলো দিয়েছি তুমি আরো অতগুলো সেন্টেন্স তুমি নিয়ে আসো, তাহলে দেখবে তোমার তোমার সাথে ইংরেজিতে কেউ পারবে না। যেমন আমার একটি গাড়ি আছে, তার একটি গাড়ি আছে, এভাবে তুমি বানাবা। যেমন আমাদের একটি গাড়ি আছে, আমার একটি গাড়ি আছে, তার একটি গাড়ি আছে। যেমন আমাদের we have a car, আমি যদি এটা পরিবর্তন করে আমার একটি গাড়ি আছে, my have a কার। আর যদি তার একটি গাড়ি আছে, you have a কার বা he have a কার। তার একটি ছাতা আছে, he has a umbrella. তাদের একটি গাড়ি আছে, he they have a car. রিতার একটি পুতুল আছে, they have a car. Rita has a doll. আমাদের ক্লাস পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, there are পঞ্চাশ স্টুডেন্টস ইন our class বা ফিফটি। এরপর পাস্ট টেন্স, অতীতকাল। যেমন কোনো কাজ অতীতে মানে আগে হয়েছিল, এর বোঝালে ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট। যেমন structure subject plus verb plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস বাকি অংশ। যেমন আমি গতকাল ঢাকা গিয়েছিলাম, এটা কিন্তু অতীত, গিয়েছিলাম, বর্তমান না, তাহলে এটা কি টেন্স? Past tense. আর আমি ঢাকা গিয়েছি, তাহলে বা ঢাকা আসছি, এটা হচ্ছে বর্তমান। গিয়েছিলাম, I went to Dhaka yesterday. তিনি আমাকে সাহায্য করেছিলেন, গত গত কিন্তু এটা কিন্তু অতীত, করেছিলেন, আগে করেছিলেন, He helped me. বাবা আমাকে একটি খেলনা দিয়েছিলেন, Father give me a toy. আমি একটি নতুন জামা কিনেছিলাম, I bought a new shirt. এখানে কিন্তু অক্সিলারি ভার্বগুলো ইউজ হচ্ছে, সেটা তোমরা কিন্তু ধারাবাহিকভাবে বুঝতে পারবা, এত টেনশন ফিল করার কারণ নাই। কারণ তোমরা, আমি আবার বলছি, সেন্টেন্স বাক্য যত তুমি প্র্যাকটিস করবা তোমার কাছে কিন্তু ইংরেজিগুলো সহজেই চলে আসবে, সহজ হয়ে যাবে এবং ওয়ার্ডগুলোর অর্থ কিন্তু তুমি মনে রাখবা। হেল্প অর্থ সাহায্য করা, ঢাকা, ইয়েস্টারডে মানে গতকাল, মি অর্থ আমাকে, ফাদার অর্থ পিতা, গিভ অর্থ দেওয়া, নিউ অর্থ নতুন, শার্ট অর্থ শার্ট। এভাবে অর্থগুলো মনে রাখবা। সে একজন ভালো ছাত্র ছিল, He was a good student. তারা ক্লান্ত ছিল, They were tired. তার বাবা একজন সৎ লোক ছিলেন, His father was a honest man. আমার একটি কম্পিউটার ছিল, I had a computer. আমার একটি গাড়ি ছিল, We had a car. সে এক ছিল রাজা, There was a king. আকাশ মেঘাচ্ছন্ন ছিল, The sky was cloudy. এরপর ফিউচার Tense মানে ভবিষ্যৎ। তোমাদের সাথে কিন্তু আমি ধারাবাহিকভাবে আলোচনা করতেছি, তোমরা একটু সুন্দরভাবে, এখানে কিন্তু অনেকগুলো বাক্য দেওয়া আছে, তোমরা কিন্তু প্র্যাকটিস করবা, আরো বাক্য তোমরা তৈরি করবা, তাতে দেখবা সহজেই কিন্তু তোমরা ইংরেজিতে কথা বলতে পারতেছো, ইংরেজিতে রিডিং পড়তে পারতেছো, ইংরেজি সহজ হয়ে যাবে। ইংলিশ ইংরেজি কিন্তু বাংলার চাইতে অনেক সহজ, তোমরা যদি একটু প্র্যাকটিস করো। যেমন ভবিষ্যৎকাল, ভবিষ্যতে কোনো কাজ হবে বা কোনো ঘটনা ঘটবে এরূপ বোঝালে বাড়বে ফিউচার Tense হয়। এর গঠনটা মনে রাখবা, সাবজেক্ট শ্যাল will, shall কোথায় বসবে, উইল কোথায় বসবে, আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে বুঝাবো, কারণ আজকে তোমাদের সাথে বাক্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো তোমরা বেশি বেশি, আমি আবারও বলছি, বাক্য যত তুমি প্র্যাকটিস করবা গঠন কিন্তু অটোমেটিক তোমার কাছে চলে আসবে। কারণ I shall, I will হবে না, কারণ সেটা তুমি এই সেন্টেন্সটা যদি আমির পরে যে উইল হয় না, সেটা তুমি বাক্য প্র্যাকটিস করলে কিন্তু তোমার কাছে চলে আসবে। আমি আগামীকাল ঢাকা যাব, I shall go to tomorrow, Dhaka tomorrow. তিনি আমাকে সাহায্য করেন, He will help me. আমি ভাত খাবো, I shall eat rice. তিনি আমাকে একটি ঘড়ি দিবেন, He will give me a watch. আমার আমরা মাছ ধরব, We shall We shall catch fish. আমার আমি আমার পড়া শিখব, I shall learn my lesson. তারা মাঠে কাজ করে, They will work in the field. তোমরা ফুটবল খেলবে, You will play football. সে পানি পান করবে, He will drink water. আমি আমার দাঁত মাজবো, I shall brush my teeth. Sheela গান গাইবে, Shila will sing a song. এরপর দেখো প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সের কিছু তুলনামূলক। যেমন আমি স্কুলে যাই, I go to school. এখানে দেখো অক্সিলারি ভার্ব নাই। দেখো আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে যাই, গিয়েছিলাম, তাহলে কি অতীত, যাই বর্তমান, গিয়েছিলাম অতীত, তাহলে I went to school. ফিউচারে কি হচ্ছে? ভবিষ্যৎ, আমি স্কুলে যাব, তাহলে ভবিষ্যৎ, I shall go to school. দেখো আমি আমরা ভাত খাই, খাই মানে বর্তমান এখন, যেমন we eat rice, আমরা ভাত খেয়েছিলাম, তাহলে অতীত, we eat rice. আমরা ভাত খাবো, we shall eat rice. দেখো একটু খেয়াল করে যে কি বলছে, এখানে ভার্বের পাস্ট ফর্ম, এখানে শ্যাল, শ্যাল, will, ঠিক আছে। যেমন এখানে সে চিঠি লেখে, he writes. দেখো হি থাকলে এস হচ্ছে, আর সকল ক্ষেত্রে কিন্তু এস হবে না, শুধু সাবজেক্ট থার্ড পারসন যদি সিঙ্গুলার হয়, সিঙ্গুলার যদি হয় তাহলে কিন্তু এস হবে। সে চিঠি লিখেছিল অতীত, he wrote a letter, ভার্বের পাস্ট ফর্ম। সে চিঠি লিখবে, he will write a letter, subject third person singular, will বসে। এরপর তারা ফুটবল খেলে, They play football, তারা ফুটবল খেলেছিল, They played football. আসলে এগুলো বারবার প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু তোমাদের সহজ হয়ে আসবে। এত টেনশন করবা না যে কি ভার্ব কি অক্সিলারি ভার্ব, এস কোথায় বসলো। তুমি যত প্র্যাকটিস করবা তোমার সাথে কিন্তু সহজে, কারণ এই সেন্টেন্সটা যদি তুমি প্রথমে একবার পড়ো, he writes a letter, সে চিঠি লেখে, তাহলে তুমি এরকম যদি বাক্য যদি আসে তাহলে তুমি অনায়াসে বলে দিবা, কারণ এটার সাথে এস হচ্ছে, এমনিতেই আসবেই তোমার সামনে যে এস দিয়ে লিখতে হয়। যেমন তারা ফুটবল খেলে, They play football, তারা ফুটবল খেলেছিল, They played football, খেলেছিল যদি এরকম থাকে তাহলে প্লেড হবে, তুমি বুঝতেই পারবা। তারা ফুটবল খেলবে। এরপর তোমাদের সাথে আমি গঠনগুলো আলোচনা করব কি জন্য এগুলো হচ্ছে। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমাদের প্র্যাকটিস করা, যে যত বেশি প্র্যাকটিস করবা তাহলে তারই কিন্তু সহজ হয়ে যাবে। আসলে অনেকেই আছে গঠন সবকিছুই তার মনে আছে কিন্তু সে ইংরেজি করতে পারে না, কারণ হচ্ছে তার প্র্যাকটিস নেই। তুমি গঠন মনে রেখে যদি বসে থাকো তাহলে কিন্তু হবে না।
মনে রেখে, নিয়মগুলো মনে রেখে মনে রেখে যদি তুমি বসে থাকো তাহলে হবে না। তোমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস যে যত বেশি করবা তোমার কিন্তু গঠন এমনি এমনিই হয়ে যাবে। এরপর তিনি আমাকে সাহায্য করেন, he helps me. তিনি আমাকে সাহায্য করেছিলেন, he helped me. তিনি আমাকে সাহায্য করেন, he will help me. আমি চা খাই, I take চা। আমি চা খেয়েছিলাম, I took চা। আমি খাবো, চা খাবো, I shall take চা। এই ছিল তোমাদের সাথে যে আজকে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার সম্পর্কে তোমাদের সাথে ধারণা দিলাম। এরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটি present tense চার প্রকার, পাস্ট টেন্স চার প্রকার, ফিউচার টেন্স চার প্রকার, এই হলো মোট বারো প্রকার। আজকে তোমাদের সাথে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার সম্পর্কে তোমাদের ধারণা দিলাম এবং এখানে কিছু প্র্যাকটিস করার জন্য অনেক বাক্য কিন্তু তোমাদের সাথে রয়েছে, এখানে রয়েছে। তোমরা এগুলো দেখে বারবার প্র্যাকটিস করবা এবং এরকম ভাবে তোমরা বারবার কিছু সেন্টেন্স শিখো যে কোনটা present tense, past tense, future tense, এগুলো একটু তোমরা ধরার চেষ্টা করো যে এটা হচ্ছে ফিউচার টেন্স, এরকম থাকলে ফিউচার টেন্স এবং পাস্ট টেন্স এবং present tense, তাহলে কিন্তু তোমার সহজ হয়ে যাবে বাকি যে টেন্সগুলো আছে। কারণ প্রত্যেকটি টেন্স চার প্রকার, ঠিক আছে, কিন্তু তোমরা প্রথমে পাস্ট এবং ফিউচার এবং present tense সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা থাকতে হবে, বর্তমান এবং ভবিষ্যৎ এবং অতীত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, আর পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।